আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমরা হচ্ছে একটা ফার্মে যাব, যেখানে হচ্ছে মহিষ, গরু আর হচ্ছে ভেড়া আছে এখানে। তো আমাদের সঙ্গেই থাকুন, ইনশাল্লাহ যাওয়া যাক। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো। <laughs> ওয়াও, আসলে জার্নিটা খুবই মজা। হায় হায়, আমার ভাই হাত ছেড়ে দিছে পুরা, আল্লাহ হাত ছেড়ে দিছে আমার ভাই। ওয়াও, খুব সুন্দরভাবে চলতেছে। কিন্তু আপনারা কিন্তু ছাড়বেন না ভাই, আপনারা ছাড়বেন না কিন্তু, কখনোই না, এই কাজ কখনোই করবেন না।
তো আমরা এখন একটা গরু মহিষের ফার্মে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। শুরুতেই ঢুকতে দেখতে পাচ্ছি যে আমরা এখানে ভেড়া রয়েছে। সামনে একটু এগোবো এখন। এই যে দেখতে পাচ্ছেন ভেড়া। Hey buddy, what's up man, are you happy? ও, সবাই একসাথে হয়ে গেছে, তারা সবাই ক্যামেরাতে আসতে চাচ্ছে, এর জন্য তারা অত্যন্ত খুশি। Wow, it's look very beautiful. So আমরা এখন সামনের দিকে আগাই। এটাই হচ্ছে সেই গরুর খামার, আর মহিষ আর গরুর খামার। তো দেখাবো এক এক করে আপনাদেরকে তাদেরকে পানি এবং ঘাসের ব্যবস্থা কিভাবে করা হয়। দেখা যাচ্ছে যে এখানে হচ্ছে তাদের জন্য ঘাস কাটা হয়। এটা হচ্ছে ঘাস কাটার মেশিন, আর এটা হচ্ছে, হ্যাঁ, এটাও ঘাস কাটারই মেশিন। এখানে ঘাস কেটে আনা হয়েছে। এই দেখতে পাচ্ছেন, তারা লুকস ভেরি ইনোসেন্ট। দেখতে উপর থেকে পানি পড়তেছে, কারণ তারা প্রচুর গরম লাগতেছে। তারা পানিতে থাকতে ভালোবাসে। আপনারা জানেন যে প্রত্যেকটা মহিষের উপরে পানি পড়তেছে, এই যে উপর থেকে দেখতেই পাচ্ছেন। এই অলরেডি ক্যামেরাতে আসার জন্য দাঁড়িয়ে গেছে। সে কি ভয় পাচ্ছে কিনা জানি না। আমাকে কিছু বলবেন আপনি? <laughs> এই যে তার উপর থেকে পানি পড়তেছে।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মহিষের উপর থেকে পানি পড়তেছে, কারণ হচ্ছে তাদের পানি লাগে। দেখতে পাচ্ছেন এখানে মহিষ। ওয়াও, আপনারা চাইলে কিন্তু এভাবে রাখতে পারেন। এখানে খাবার দেওয়া হয়, খাবারের জন্য এখানে ভুট্টা, এছাড়া ভুসি, এখানে হচ্ছে পানি। সে খুব রাগান্বিত অবস্থায় আছে, আমি একটু দূরে দূর থেকে তার দেখতেই পাচ্ছেন। এইগুলো হলো গিয়ে সব এক কোয়ালিটির এবং একই জাতের গরু, যেগুলো হচ্ছে ফ্রিজিয়ান গরু। আর এগুলো হচ্ছে আমাদের দেশি, সাধারণত দেশি গরু যেগুলো ইনজেকশন দিয়ে হয়। আর প্রত্যেকটার উপরে ফ্যান ছাড়া। আর এই গরুটা অনেক বড়, সবচেয়ে বড় এই গরুটা। এইদিকে সব হচ্ছে ষাঁড় গরু। যদি এক এক করে দেখাই, সবাইকে একই খাবার খাওয়ানো হয়, দেখতেই পাচ্ছেন।
তো সবার ওই কর্নারের গরুগুলো হচ্ছে গাই গরু।
ও, এখানে হচ্ছে খাবারের জন্য তাদেরকে খাবার দেওয়া হয়েছে। হেই, are you happy? তারা খুবই খুশি। এই দুটো একই জাতের, জাতগুলার নামটা আমার খেয়াল নেই। গরু সব গরুর নাম্বারিং করা, পানি আর খাবারের জন্য সারি। একটা পাখি পেয়েছি আমি, এই পাখিটাকে ফালবো ইনশাআল্লাহ। দেখি, পাখিটা অত্যন্ত ঠান্ডা। আর এদিক দিয়ে হচ্ছে সব ফ্রিজিয়ান ষাঁড়, আর এদিক দিয়েও সব ষাঁড়, ষাঁড়েরই গরু, এদিকে সব ষাঁড়, সব ষাঁড়। এখানে হচ্ছে ইয়েও নাই।
তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।